যেখানে যাকাত শব্দ এসেছে তার আগে সালাত সম্পর্কে এসেছে, এবং সালাতকে পড়ার ব্যাপারে বলা হয়নি, আগেই বলা হলো সালাতকে প্রতিষ্ঠিত করো, আগে সালাত প্রতিষ্ঠিত করো, তারপরেই যাকাতকে প্রদান করো, বা যাকাতকে দাঁড় করাও, বা যাকাতকে ছড়িয়ে দাও, বিলিয়ে দাও, যে অর্থই বা আনো না কেন। যতবার যাকাতকে নিয়ে আসলো ততবার তার আগে সালাতকে প্রতিষ্ঠা করতে বলল, সেই সালাতে নিজেকে প্রতিষ্ঠিত হতে বলল। কারণ যে ব্যক্তি সালাতে প্রতিষ্ঠিত নয় সে ব্যক্তির কাছ থেকে কোনো অংশেই যাকাত পাওয়া সম্ভব নয়, তাকে যাকাত আল্লাহ চেয়ে বসে নাই। এখন মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আগে সালাত। এই সালাতকে আমাদেরকে আগে বুঝতে হয়। এ পৃথিবীতে কেউ আত্মবলে বলিয়ান নয়, সকলেই দুর্বল, আর ওই দুর্বল ব্যক্তি দুর্বল ব্যক্তির জন্য যাকাত লাগবে। এটা অর্থনৈতিকভাবে দুর্বল নয়, যার কোটি কোটি টাকা আছে সেও দুর্বল, আত্মবলে বলিয়ান নয়, তার জীবনে কোনো শান্তি নাই, তার জীবনে কোনো প্রশান্তি নাই, তার চাই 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 চাই, এ খিদে তার মিটেনি, এ যন্ত্রণা তার মিটেনি। অবশ্যই সে দুর্বল, অবশ্যই সেখানে যাকাত প্রদানের প্রয়োজন আছে। তুমি সালাতে প্রতিষ্ঠিত হলে তোমার কাছ থেকে অটোমেটিকলি যাকাত বেরিয়ে যাবে। তোমার যখন আর কিছু চাই না, তাহলে যে অংশ যা পড়ে আছে, ধরো এক কুইন্টাল চাল এক জায়গাতে আছে, দশজন ভাগ করে নেবে দশ কেজি করে। এখন দুজন ব্যক্তি যখন বললো আমাদের চাই না, তাহলে কুড়ি কেজি বেঁচে গেল। এটা আট জনের কাছে এই কুড়ি কেজিটা আবার যাবে, আড়াই কেজি করে তারা বেশি পাবে। তুমি না নিলেই তারা পেয়ে যাবে। এটা একটা সিস্টেম। তাই সেই সিস্টেম অনুযায়ী আগে আমরা জানতে চাই সালাত কাকে বলা হলো। পড়া তো কখনো সালাত নয়, সালাত পড়া হয় না, কখনোই না। কারণ আমি সালাতে গিয়ে যে নামাজ আমাদের সামনে এনে দিয়েছে, যখন আমি সালাতে গিয়েছি প্রথম অবস্থায় এর একটা মানে হচ্ছে উপাসনা বাংলায়। তাহলে উপাসনা উপযুক্ত আসন, এই উপশব্দের অর্থ সামনাসামনি, আসন শব্দের অর্থ বসা, বা আমি দাঁড়িয়ে থাকি একটা আসনে আছি, কার সামনাসামনি, কার মহান রব্বুল আলামিনকে সামনে রেখেছি, তার সামনে দাঁড়িয়ে আছি, তার সঙ্গে আমার কথোপকথন, নামাজ পড়ার ক্ষেত্রে যেটা ঘটছে, আমি কিছু তাকে বলতে চাইছি, তার কাছে আমার কিছু আবদার আছে, প্রশংসা আছে, সাহায্য চাওয়া আছে, নানান কিছু থাকতে পারে। কিন্তু সেই জায়গায় গিয়ে যখন দাঁড়িয়ে আমি বলছি ইন্নায়াতে না কাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে কৌসার দান করেছি। কাকে বললাম এ কথা? আমার সম্মুখে কে, আমার সামনে কে, কার সামনে দাঁড়িয়েছি, কাকে এ কথা বলছি? স্বয়ং আল্লাহকে আমার সামনে আমি দাঁড়িয়ে তাকেই আমি বলছি নিশ্চয়ই আমি তোমাকে কৌসার দান করেছি। এর থেকে বেয়াদব বেয়াদব মনা আর হতে পারে? কত বড় সাহস, কত বড় অবুঝ, কত বড় মাতাল, কত বড় নেশাগ্রস্ত, আমি কি বলি তা আমি বুঝি না। স্বয়ং আল্লাহকে বলছি আমি তোমাকে কৌসার দান করেছি। যে কথা আল্লাহ নবীকে বললেন, নবীর সাহস হয়নি আল্লাহকে বলতে, আমরা সেই কথা আল্লাহকে বলে দিচ্ছি। এ কার বানানো এই নামাজ পড়া নামাজে কার বানানো? কারা বললো পড়তে লাগো? খুব ভালো করে এগুলা বুঝে যাবে। এরপর শানাকা হুয়াল আবতার যখন আমরা গিয়ে বলছি, বাংলা অর্থটা তোমরা দেখে নেবে, কথাগুলা কি আছে। নামাজে যে যে সূরা ব্যবহার করছো তার একটা বাংলা মিনিং আছে, বাংলা মিনিং গুলা দেখবে। স্বয়ং আল্লাহ হয়ে তুমি যেন স্বয়ং আল্লাহ হয়ে গেছো, তাহলে সম্মুখে তোমার আর আল্লাহ নাই। কারো কাছে তুমি আরাধনা করতে যাওনি, কারো কাছে ইবাদত করতে যাওনি, কারো সাহায্য তুমি চাইতে যাওনি, তাকে তুমি দিতে গিয়েছো, তাকে তোমার পাওয়ারের কথা শোনাতে গিয়েছো। এমনটাই খুঁজে খুঁজে পাবে। এই আয়াতের মধ্যে, এই সূরার মধ্যেই তুমি আবার এক সময়তে গিয়ে বলবে, অতএব নামাজ পড়ো, অতএব নামাজ কায়েম করো, কুরবানি দাও, এ কথাগুলো বলবে। কাকে নামাজ পড়তে বলছো? তাহলে এইখান থেকেই বুঝে নিতে হয় এই পড়া নামাজ কারা এনেছে, কেন আনলো। কারণ নবীজির পুরো ইসলামটাকে ঢেকে দেওয়ার জন্য এই ব্যবস্থা, পুরো তার দর্শনকে চুরমার করে ভেঙে দেওয়ার জন্য এই ব্যবস্থা। আর এদের আমলে তৈরি হয়েছে হাদিস, যারা টোটাল আরব দুনিয়া নবীর শত্রু, শত্রুদের কাছ থেকে খবরাখবর নিয়ে নবীর হাদিস বানানো হচ্ছে। যে কারণে নাস্তিকরা যে প্রশ্ন করে, বিরোধী অন্যান্য ধর্মের লোকেরা নবী সম্বন্ধে যে প্রশ্ন করে, হাদিস নিয়ে যে যেভাবে আমাদের কাছে রেফারেন্স তুলে ধরে, আমরা জবাব দিতে পারি না। এই নবীজির সঠিক দর্শন চাপা পড়ে গেছে। আমরা এবার বুঝবো সালাতের মূল হাকিকত কি, হাকিকতে সালাতটা কি। হাকিকতে সালাতের অর্থ দাঁড়ায় তপস্যা, তপের উপশম, তাপের উপশম। তাপ কি? জীবন যন্ত্রণার উপশম। এ যন্ত্রণা কি? এ যন্ত্রণা চাওয়ার। এ যন্ত্রণা কি? এ যন্ত্রণা ভয়ের। আমার জীবন আছে যেন না যায়, আমার সম্পত্তি আছে যেন না যায়, আমার সন্তান আছে যেন না যায়, আমার চাকরি আছে যেন না যায়, যা পেয়েছি তা হারানোর ভয়, আতঙ্ক, ডিপ্রেশন আমার ভিতরে সদা সর্বদাই কাজ করছে। আমি প্রত্যেকটা মুহূর্তে আমার জীবনকে তপ্তিত রেখেছি, জ্বলছে আগুনের মতো আমার জীবন জ্বলছে। এর নাম তপস্যা নয়, এর নাম শুধু তাপ, শুধু তোপ, শুধু যন্ত্রণা। যে প্রসেস, যে পদ্ধতি, যে জ্ঞান, যে গুরু আমার এই তাপের উপশম করে দিতে পেরেছেন, তিনি আমার কাছে গুরু। যিনি আমার এই তাপের উপশম করেছেন, অর্থাৎ যিনি আমার জীবনে সলাতকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। এই তাপের উপশম কি আমাদের সত্যিই ঘটেছে? যদি তা না ঘটে তাহলে জাকাত কিসের? কারণ আমার জীবনে যখন যন্ত্রণা নাই, চাওয়া পাওয়ার লেশ মাত্র গন্ধ আমার নাই, আমার জীবনে ভয়ের ডিপ্রেশনের লেশ মাত্র গন্ধ যখন নাই, তখন আমি পবিত্র, আমি তো অভাব মুক্ত, আমার আর চাই না। তা চাই না যখন, তাহলে আমার আবার কিসের যত্ন? আমি তো চাই না, এ কারণেই আমি পূর্ণ। পূর্ণ ব্যক্তি তো পরিশুদ্ধতা পেয়েছে বলেই তো সে পূর্ণ হয়েছে। এই পরিশুদ্ধ ব্যক্তির কাছ থেকে সে নিজে থেকে জাকাত দেখ আর না দেখতে আমরা পাবোই। যেমন একটা গাছ, সে বাতাসের সাথে, তাপের সাথে, মাটির সাথে, মাটির রসের পানির সাথে, রসের সাথে, সকলের সঙ্গে সংযোগ রেখে সালাতকে প্রতিষ্ঠিত করেছে দণ্ডায়মান। নিজেকে আরো সবুজত্র করার জন্য, আরো আত্মবলে বলিয়ান করার জন্য, আরো প্রকাণ্ড শক্তিশালী করার জন্য এদের সঙ্গে সংযোগ করে রেখেছে। গাছে এমনি এমনি একটা ফুল ফুটে যাচ্ছে না, এমনি এমনি একটা ফল ধরে যাচ্ছে না, এমনি এমনি একটা সবুজ রঙের পাতা আসছে না, এর জন্য তার অক্লান্ত পরিশ্রম আছে। প্রত্যেকটা মুহূর্তে তাকে পরিশোধ করতে হয়, রিফাইন করতে হয়। তার নানান রস, বাতাস, মাটি যা কিছু আছে সমস্ত কিছুর মধ্যে দিয়ে তাকে সংযোগ রেখে তা পরিশুদ্ধতার মধ্যে দিয়ে তাকে বেঁচে থাকার জন্য, তাকে সতেজ করার জন্য, আত্মবলে বলিয়ান করার জন্য এ এ জায়গায় তাকে সংযুক্ত থাকতে হয়, এ প্রসেস তাকে চালাতে হয়। সে কাউকে অক্সিজেন দান করছে না জেনে শুনে, সে শীতলতা কাউকে দান করছে না জেনে শুনে, সে ফল কাউকে দান করছে না জেনে শুনে, অটোমেটিকলি তার সংস্পর্শে যে যাবে সে অক্সিজেন পাবে, শীতলতা পাবে, সে ফলের সুস্বাদ পাবে। তার সংস্পর্শে যে যাবে, এটা তার কাছ থেকে জাকাত। কারণ সে নিজে পরিশুদ্ধ করেছে, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সালাত প্রতিষ্ঠিত করেছে, তার কাছ থেকে জাকাত আসতে বাধ্য। আমরা সংসারে এই সমাজের যত মানুষ আছে তারা প্রত্যেকটা মানুষ আমাদেরকে শিক্ষা দেয় কর্তব্য, কর্তব্য পালন করো, কর্তব্য পালন করো, কর্তব্য পালন করো। মহান ঋষিগণ, মহামানবগণ কর্তব্যের ঊর্ধ্বে যায়, কারণ কর্তব্যের মধ্যে স্বার্থপরতা আছে, কর্তব্যের মধ্যে স্বার্থপরতা আছে। আমি ভিখারিকে দান করছি, ভিখারিকে দান করা, দুর্বলকে দান করা, এতিম মিসকিনকে দান করা আমার কর্তব্য। কেন আমি করছি? আমি পরকালে গিয়ে জান্নাতবাসী হব। কোনো একটা স্বার্থ কাজ করছে, কিংবা সামাজিকভাবে আমার একটা সম্মান বাড়বে, আমার গুণগান বাড়বে, কিংবা ভোটের রাজনীতির নেতারা এ ধরনের কাজ করে আমি রাজনৈতিকভাবে ভালো মানুষ হিসাবে একটা টিকিট পাবো। প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু যারা এ সমস্ত কিছু করছে তাদের মধ্যে থেকেই, আমি সকলের কথা বলছি না, অধিকাংশ লোকের মধ্যে কিছু না কিছু একটা স্বার্থ আছে। আমাদের সন্তানের প্রতি কর্তব্য, পিতা মাতার প্রতি কর্তব্য। কর্তব্য মানে কি? নিশ্চয় তার কাছে আমার কিছু চাওয়া পাওয়ার আছে। আমার বিবির প্রতি কর্তব্য, অর্থাৎ বিবির কাছে কিছু চাওয়ার আছে। সন্তানের প্রতি কর্তব্য, সন্তানের কাছ থেকে কিছু চাওয়ার আছে। পিতামাতার প্রতি কর্তব্য, তার প্রতি আমার কিছু চাওয়ার আছে। স্বার্থের গন্ধ প্রত্যেকটা জায়গাতে থাকে, তার মানে তুমি চাওয়ার জায়গা থেকেই কর্তব্যে রত হও। কিন্তু সমাজ, আমাদের এই জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ বলে কর্তব্যরত থাকো, কর্তব্যে রত থাকো, কর্তব্য পালন করো।
কিন্তু মহান ঋষি, মহান মানবগণ কর্তব্যের ঊর্ধ্বে দাঁড়ায়, প্রেমে থাকে। প্রেমে একটা গাছ তার কর্তব্য পালন করে না, সে প্রেমে থাকে। আকাশ তার কর্তব্য পালন করে না, প্রেমে আছে। সূর্য তার কর্তব্য পালন করছে না, ডিউটি পালন করছে না, তার প্রেমে আছে। চাঁদ তার কর্তব্য পালন করছে না, প্রেমে আছে। প্রত্যেকটা জায়গায় প্রেম থেকে, মহামানবদের কাছ থেকে প্রেম রোষ হিসাবে ছড়িয়ে পড়ে, যা আমাদের কাছে জাকাত হিসাবে চলে আসে। তা নিজের জীবনের যন্ত্রণা শেষ হলো না, অর্থাৎ নিজের জীবনে যে তপ্তিত জীবন, যে অভাবী জীবন, যে তৃষ্ণার্ত জীবন, আমার এখনো চাই, এখনো চাই। যে ব্যক্তি চায়, যার নিজেরই খিদা মিটেনি, সে কি করে জাকাত দিতে পারে? বলো, এই পৃথিবীর মধ্যে দেখাও মহা ঋষিগণ, মহামানব ছাড়া তোমরা দেখাও কোন ব্যক্তি আত্মবলে বলিয়ান হয়েছে, কোন ব্যক্তি তার ক্ষুধার্ত জীবনকে মিটিয়েছে, তার অভাব জীবনকে মিটিয়েছে, তার পিপাসু জীবনকে মিটিয়েছে, পূর্ণ হয়েছে এমন মানব এই বিশ্বের বুকে কে আছে? থাকতে পারে তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা তার থাকতে পারে। তার কি চাওয়া শেষ হয়েছে? সে কি অভাবী নয়? তোমাদের মধ্যে কথা হচ্ছে দুর্বলকে যাকাত প্রদান করো। দুর্বল, দুর্বল বলতে আমরা কাকে বুঝি? হ্যাঁ, অবশ্যই যারা খেতে পাচ্ছে না, অসহায়, চিকিৎসা পাচ্ছে না, কন্যা দায়ে ক্ষতিগ্রস্ত, রোগের দায়ে ক্ষতিগ্রস্ত, এরকম এক ব্যক্তি দেখলে আমরা চিনতে পারি। অবশ্যই এটা মানব, এটা মানবতার কাজ, মানবতার কাজ। কেউ না কেউ এ কাজ করবে, যাদের মধ্যে এ প্রেম জেগেছে, এ বিবেক জেগেছে, মানবতা জেগেছে, তাকে শেখাতে হয় না, সে করতে পারে। আজকেই একটা ব্যক্তি বলছিল বলছিল ধর্মের মূল উদ্দেশ্যই নিজে শান্তিতে থাকো, অপরকে শান্তিতে রাখো। শুধু নিজে থাক শান্তিতে থাকলে হবে না, অপরকেও শান্তিতে রাখতে হবে। এই কারণেই ধর্ম এসেছে, এর নাম ধর্ম। আলম ভাইজান কথাটা ঠিক বলেছ, কিন্তু আর একটু ছোট করতে হবে। বলো কিরকম? আলম নিজেকে যে ভালোবাসতে পেরেছে, নিজেকে যে ভালো রাখতে পেরেছে, তাকে আর শেখাতে হয় না অপরকে ভালো রাখার জন্য। বললো হ্যাঁ, কথাটা ঠিক বলেছে। যে নিজেকে প্রেমে রাখতে পেরেছে, যে নিজেকে ভালোবাসতে পেরেছে, তাকে আর শেখাতে হবে না অপরকে ভালোবাসো, কারণ অটোমেটিকলি তার কাছ থেকে সে নিজেই পরিশুদ্ধ, নিজেই ভালো, নিজেই প্রেম। এখন তার কাছ থেকে প্রেম ছাড়া আর কিছু আসবে না। সে নিজেই ভালো, অত অতএব তার কাছ থেকে ভালো ছাড়া কিছু আসবে না। সে নিজেই চরম শান্ত জায়গায়, শান্তির জায়গায় প্রতিষ্ঠিত করেছে নিজেকে নিজ জায়গাতে, অতএব তার কাছ থেকে শান্তি ছাড়া কিছু আসবে না। দেখছো না, প্রখর গ্রীষ্মে গাছ তার নিচের জায়গাটাকে নিজেকে দেখো শান্তি, একটা স্নিগ্ধ, এ জায়গা সে রেখেছে তো, একটা শীতলতা সে ধরে রেখেছে তো। তোমরা তো জানো যে একটা বড় সড়ো গাছ যদি মাঝারি ধরনের একটা বড় সড়ো গাছ হয়, একটা গাছে অন্তত বিশটা এয়ার কানেকশনের কাজ করে দেয়। এত প্রখর রোদ্রে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে, ফাঁকা মাঠে যে কোনো প্রকাণ্ড একটা ঝাওয়াল চলছে, একটা তাপপ্রবাহ চলছে, সেখানে তোমার বিশটা এসি দিয়ে একটা গাছের শীতলতাকে ধরে রাখা মুশকিল হয়ে যায়। ওই সময় তুমি গাছের তলায় গেলে তুমি দেখবে গাছের তলায় কত শীতলতা। আসলে সে নিজের শীতলতা ধরে রেখেছে, এখন তারপর সে যে যাচ্ছে সে শীতলতা পেয়ে যাচ্ছে। যে নিজে শান্ত হয়ে গেছে তার কাছে যে যাবে সে শান্তি পাবে। তাই যে ভালো থাকতে জেনেছে, যে সুস্থ থাকতে জেনেছে, তাকে কাউকে শেখাতে হয় না, তাকে বলতে হয়, তাকে অন্য জায়গায় গিয়ে আর শান্তি তাকে দিতে হয় না, বা শেখাতেও হয় না, বোঝাতেও হয় না। যে নিজে শান্তি হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, অটোমেটিকলি সে যা করবে তা অপরের মঙ্গলই হবে। সে যা করবে তা প্রেম থেকে করবে, কারণ প্রেম ছাড়া তার কাছে কিছুই নাই। তো জাকাতের সঙ্গে সলাতের একটা গভীর সম্পর্ক। এ কারণে কোরআনে তোমরা দেখবে যেখানেই বললো সালাতকে প্রতিষ্ঠিত করো, সেখানেই বললো জাকাত প্রদান করো। এটা বলা, কথার বলা বলতে হয়েছে। অর্থাৎ সলাতের মধ্যে দিয়ে যে নিজেকে পরিশুদ্ধ করে নিয়ে চরম শান্তির জায়গায় উপনীত হয়ে গেছে, নিজে চরমভাবে প্রশান্তির জায়গায় আছে, যার মধ্যে কোনো ভয় নাই, ডিপ্রেশন নাই, যার মধ্যে কোনো ক্ষুধা নাই, পিপাসা নাই, চাওয়া নাই, যার মধ্যে কোনো তপ্তিত জীবন নাই, সে সালাতে প্রতিষ্ঠিত, সে পরিশুদ্ধ, সে পূর্ণতা পেয়েছে। আর পূর্ণতা মহান প্রভুকে, আল্লাহকে ছাড়া তো কেউ পূর্ণতা পাবে না। অর্থাৎ স্বয়ং তার সংস্পর্শে সংযুক্ত হয়ে গেছে। যেমন গাছ তার মাটির সঙ্গে সম্পৃক্ত, সংযুক্ত, ঠিক তদ্রূপ একজন মহামানব তার মহান প্রভুর সঙ্গে সম্পৃক্ত, সংযুক্ত। এর নাম সালাত, সালাতে প্রতিষ্ঠিত। এ ব্যক্তিকে নতুন করে কাউকে গিয়ে জাকাত প্রদান করতে হয় না, অটোমেটিকলি প্রেম হিসাবে এর কাছ থেকে জাকাত আসে। এ ব্যক্তি মহামানব, এ পৃথিবীর যে সমস্ত মানে সমস্ত মানুষই অশান্ত মানুষ, সমস্ত মানুষই দুর্বল, কেউই আত্মবলে বলিয়ান নয়, কেউই প্রশান্তিমূলক মানুষ নয়, কারোর জীবনের শান্তি প্রতিষ্ঠিত হয়নি। যে ব্যক্তি এই শান্তিওয়ালা মানুষের সঙ্গে, আল্লাহওয়ালা মানুষের সংস্পর্শে যাবে, তার জীবনে শান্তি প্রতিষ্ঠিত হবেই হবে। আর যদি তোমরা এমন কোন দরবারে যাও, এমন কোন গুরুর সান্নিধ্যে যাও, তারপরে তোমার জীবনে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না, তোমার জীবন তপ্তিত, তোমার জীবন আগে যেমন ছিল তেমনই আছে, বরঞ্চ জ্বলন আরো বেড়েছে, তুমি জেনে নিও তোমার গুরুর যত বড়ই নাম করা হোক, তার যত কোটি কোটি শিষ্য থাক না কেন, সে কামেল গুরু নয়, কখনোই সে কামেল নয়, কারণ শান্তি তার মধ্যে নাই। তুমি প্রকাণ্ড গাছের নিচে যাবে আর তুমি বলবে না আমি ছায়া পেলাম না, শীতলতা পেলাম না, এটা হবে না। তুমি নিশ্চয়ই কোনো মরা গাছের কাছে গিয়েছো, যে কারণে গাছের কাছে গিয়ে তুমি তো মনে করছো আমি খুব প্রকাণ্ড বড় গাছের কাছে এসেছি, আসলে এই গাছ মরা, সে গাছের কোনো পাতা নাই, সে গাছের কোনো সালেকশন পদ্ধতি বা বাতাস, অক্সিজেন, তাপের মাটির সঙ্গে কারোর সঙ্গে তার কানেকশন নাই। অতএব সেখানে তোমার জীবন ঠান্ডা করতে গিয়েছো, শীতলতা পেতে গিয়েছো, ছায়া পেতে গিয়েছো, তা তুমি পাবে না। তোমার জীবন দিয়ে তুমি বুঝে নাও যে গুরুর আগের জামানা, আগের জীবন কেমন ছিল, গুরুর কাছে এতদিন সংস্পর্শ করার পরেও আমার জীবন কেমন আছে, কি সেই তপ্তিত জীবন? তাহলে নিশ্চয়ই তুমি জেনে নিও এ গুরু তোমার মরা গুরু। তা সালাত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত যাকাত আসবেই না। কোরআন আলাদা জায়গায় বলতে পারতো তোমরা যাকাত দাও, যাকাত দাও, যাকাত দাও, কিন্তু না, কথাটা স্পষ্টভাবে রেখে দিল সালাতের সঙ্গে সংযুক্ত, কারণ সালাত প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত যাকাতের প্রশ্নই ওঠে না। আর যাকাত তাকে দিতে হয় না, যে সালাতে প্রতিষ্ঠিত হয়ে গেছে, অর্থাৎ তার তপ্তিত জীবনকে শান্ত করে ফেলেছে, তার দগ্ধিত জীবনকে, তার আগুন্বিত জীবনকে যে নিভিয়ে ফেলেছে, সে নিজেই একজন প্রশান্ত আত্মায় পরিণত হয়েছে, নিজেই একজন মুমিন হয়েছে। এমন ব্যক্তিকেই তো আল্লাহ ডাক দিয়েছে, হে প্রশান্তকারী আত্মা, হে মুতমাইন্না নফস, তোমার রবের সঙ্গে সম্পৃক্ত হও, সংযুক্ত হও, চলে এসো তোমার রবের সঙ্গে। এমন ব্যক্তিদেরকেই তো ডাক দিয়েছে। যার কাছে এত শীতলতা আছে তার সংস্পর্শে গিয়ে আমার জীবনে শীতলতা আসবে না। যার কাছে এত শান্তি আছে তার কাছে গিয়ে আমার জীবন শান্ত হবে না। যার কাছে এত আলোর প্রজ্বলতা আছে তার কাছে সেই আলোর স্পর্শ পেয়ে আমি স্পষ্টভাবে দেখব না। এটা গেল তোমার জাকাত কি? জাকাত অবশ্যই পরিশুদ্ধতা, আর এই পরিশুদ্ধতার জায়গা থেকেই আসে জাকাত প্রদানের বিষয়টা, সেটা হচ্ছে প্রশান্তি প্রদান করা। করতে হয় না, অটোমেটিকলি এটা হয়ে যায়। তার নিজের জীবনে প্রশান্তি নেমে এসেছে, এ প্রশান্তি সে দান করতে পারে।